To another new video. আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আপনারা দেখছেন আপনাদের চ্যানেল SWAPNER VHUGOL। আমাদের চ্যানেলে কিছুদিন আগে আমি একটি ভিডিও এনেছিলাম NEET বিষয়ে, যেখানে সুপ্রিম কোর্ট রায় ঘোষণা করেছিল পনেরোশো তেষট্টি জনকে যে গ্রেস মার্ক দেওয়া হয়েছিল তাদেরকে আবার পরীক্ষা দেওয়া হবে। এই বিষয়ে আমি সম্পূর্ণটা আলোচনা করেছিলাম, যেখানে সুপ্রিম কোর্ট কী রায় দিয়েছিল। সুপ্রিম কোর্ট কিন্তু পরীক্ষা ক্যান্সেল করায়নি। সুপ্রিম কোর্টের রায়টা ছিল কি, যা যে এই যে কথাটা উঠছে, মানে যে অভিযোগটা উঠেছিল যে পনেরোশো তেষট্টি জনকে গ্রেস মার্ক দেওয়া হয়েছে, এদের পরীক্ষা ক্যান্সেল না করে nta এদেরকে আবার পরীক্ষা নেবে। এই সুপ্রিম কোর্টের রায় মেনেই আগামীকাল অনুষ্ঠিত করা হয়েছিল NEET ইউজি এক্সাম। একটা কথা আমি বলে রাখি, আমার শরীরটা একটু খারাপের জন্য আমি কথা খুব একটা জোরে বলতে পারছি না। যদি তোমাদের বুঝতে সমস্যা হয় কাইন্ডলি একটু মানে ধৈর্য সহকারে শোনার চেষ্টা করো। আমার শরীরটা খুবই খারাপ, আগামীকাল থেকে আমার শরীরটা খারাপ না তো এই ভিডিওটা আমি আগামীকালই নিয়ে আসতাম। তাই বলবো আপনাদেরকে যে ভিডিওটা ধৈর্য সহকারে দেখবার জন্য, কথাটা আমাকে একটু আস্তে আস্তেই বলতে হচ্ছে, তাই বললাম বুঝতে অসুবিধা হলে একটু ধৈর্য সহকারে শুনবেন। তা সেখানে রায়টি ছিল যে গ্রেস নাম্বার দেওয়া পরীক্ষা দিয়ে তাদের আবার পরীক্ষা দিতে হবে, মানে যারা বেশি নাম্বার দেওয়া হয়েছে এরকম একটা অভিযোগ হয়েছিল, সেই আর কি রায় ঘোষণা করেছিল সুপ্রিম কোর্ট। সে পরীক্ষাটি অনুষ্ঠিত হলো। এবার দেখে নেওয়া যাক কী কী বিষয়গুলো এখন উঠে আসছে। দেখুন, পরীক্ষা তো তাদেরকে অনুষ্ঠিত নেওয়া হলো, টোটাল এগারোশো তিপ্পান্ন জন ছিল, তাদের মধ্যে থেকে আটশো একান্ন জন সামথিং পরীক্ষায় বসেছে, তথ্যসূত্র এবং সংবাদ মাধ্যম থেকে জানা। সাতশো পনেরো জন পরীক্ষায় বসেনি। এই সকল জেলাগুলি হল, মানে রাজ্যগুলি হলো, সবার আছে মেঘালয়, ছত্তিশগড়, তারপরে আসছে এদিকে রাজস্থান আসছে, মহারাষ্ট্র আসছে, এই সকল রাজ্যগুলো উঠে আসছে যেখানে যেখানে আর কি পরীক্ষা আবার অনুষ্ঠিত করা হয়েছে। কেমন, কিন্তু দুর্নীতির আঁচটা যেখানে সবথেকে বেশি পাওয়া গিয়েছিল, মানে অভিযোগটা যেখানে ধরা পড়েছিল বেশি, সেটা কিন্তু ছত্তিশগড়। এবং পরীক্ষা কেন্দ্র থেকেও যেটা পরিষ্কার হয়ে যাচ্ছে যে ছত্তিশগড়ে উপস্থিতির হার সবথেকে কম। তাহলে কেন তারা পরীক্ষায় বসলো না, জল্পনা আরও তৈরি হচ্ছে। আমি এই সম্বন্ধে আরও যদি তথ্য পাই পরবর্তীতে আবার ভিডিও নিয়ে আসবো, আপনাদের সামনে আলোচনা করে দেবো। এটাই এখন বিষয়। সুপ্রিম কোর্ট একটি রায় কিন্তু ঘোষণা করেছিল যে কাউন্সিলিং বন্ধ হবে না, যদিও পরবর্তীতে সেটা সিবিআই তদন্ত হওয়ার রায় ঘোষণা হয়েছে। এবং যারা মানে বেশি নাম্বার পেয়েছিল যারা ফুল মার্কস পেয়েছিল, সাতশো কুড়িতে সাতশো কুড়ি পেয়ে গেছিলো, তাদের কিন্তু আবার পরীক্ষায় বসার জন্য বলা হয়েছে। তাদের যদি যোগ্যতা থাকে তারা আবার নাম পরীক্ষা দেবে, আবার নাম্বার পাবে, সাতশো কুড়ি না পাক তার ধারে বারে নাম্বার পাবে। কিন্তু দেখা যাচ্ছে সেই সকল রাজ্যগুলি থেকে তারা আর পরীক্ষায় বসেনি। এমত অবস্থায় দাঁড়িয়ে তাদের পরীক্ষাটি কিন্তু ইনভ্যালিড হয়ে গেল। তারা আর পরীক্ষায় বসলো না, মানে আগের নাম্বার তাদের বহাল থাকলো না। তাহলে এখন পরীক্ষা দেয়নি, তারা অ্যাবসেন্ট হিসাবে থাকলো। সুতরাং যারা মানে দুর্নীতির অভিযোগ যাদের নামে হয়েছিল, সেটা কিন্তু কিছু অংশে প্রমাণ হয়ে গেল যে তারা দুর্নীতি করেছিল। কেমন? এই ছিল আজকের মেনলি আপডেট। আরেকটি বিষয় বলে রাখি, আমি আরেকটি ভিডিও খুব তাড়াতাড়ি নিয়ে আসতে চলেছি। আমার হাতে বিভিন্ন তথ্য এখনও পর্যন্ত আসেনি, আশা করছি আজ বা আগামীকালের মধ্যে নিয়ে আসবো। যে যারা NEET পরীক্ষার্থী, NEET পরীক্ষা কি ক্যান্সেল হতে পারে, এটা কিন্তু মূল বিষয়। তোমাদের মধ্যে অনেক প্রশ্ন তৈরি হয়েছে, আমি সেই বিষয়ে পুঙ্খানুপুঙ্খ আলোচনা নিয়ে আসব। আমি আবারও আপনাদেরকে অনুরোধের ভাষায় বলবো, যারা আমাদের চ্যানেল ভিজিট করেছেন, আমাদের ভিডিও দেখেছেন, তাদেরকে বলবো চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন ও চ্যানেলটিকে অতি অবশ্যই একটি লাইক করুন। আপনাদের লাইক না পেলে আমরা কখনোই এগিয়ে যেতে পারবো না। আর সাবস্ক্রাইবারের পাশাপাশি বেল আইকনটি প্রেস করুন। আমার ভিডিও তৈরি করার সঙ্গে সঙ্গে, ভিডিওটি আপলোড করার সাথে সাথে আপনার কাছে যাতে নোটিফিকেশানটি পৌঁছে যায়, আপনি সবার আগে তথ্যটি পেতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।